একদিকে ঝাড়গ্রামে চলছে তল্লাশি এবং অন্যদিকে হুগলির চুঁচুড়া, সেখানে কিন্তু ED আধিকারিকরা পৌঁছে গিয়েছেন। হুগলির চুঁচুড়ায় একশো দিনের কাজের যে দুর্নীতির অভিযোগ, তার প্রেক্ষিতে শুরু হয়েছে ED-র আধিকারিকদের এই তৎপরতা। বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সজলবাবু, গতকালই রাজ্যের বিরোধী দলনেতা তিনি দিল্লি গেলেন, সংসদ গেলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন, অ্যাকশন রিয়াকশনের জন্য বাংলার মানুষকে তৈরি থাকতে বললেন এবং খুব উল্লেখযোগ্যভাবে আজ সকাল থেকে দু জায়গায় পৌঁছে গেল ED. শুধু তাই নয়, যেখানে হুগলির চুঁচুড়াতে তল্লাশি শুরু হয়েছে একজন ব্যবসায়ীর বাড়িতে, নির্দিষ্ট করে একশো দিনের কাজের দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতেই কিন্তু এই তল্লাশি, অ্যাকশন রিয়াকশনের ফল।
না না, অ্যাকশন নিয়ে তো আপনার আমার কারোর কোনো আপত্তি থাকতে পারে না। কাউকে হয়রান না করলেই হলো, কাউকে হয়রান না করলেই হলো। পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে যখন ঢুকেছিল সিবিআই ED, তখন বলেছিল পার্থদার যদি কিছু হয়ে যায় আমরা দেখে নেব। তারপরে আধ ঘন্টাখানেক বাদেই যখন আপনারা দেখালেন আসল জিনিসটা, তখন তারাই বললো যে এই পার্থদাকে আমরা চিনি না। ঠিক সেই রকম ভাবে যে মান কালকে অ্যাকশন রিয়াকশন যাই বলে থাকুক না কেন কেউ, হ্যাঁ, আমরা সবাই চাইবো দুর্নীতিটা প্রকাশ্যে আসুক, অপরাধীরা গ্রেপ্তার হোক, হ্যাঁ, একজন অপরাধীও যাতে ছাড়া না পায়। আজকে যদি কেউ গিয়ে মানে দরবার করে অপরাধের তথ্য প্রমাণ দিয়ে অপরাধীকে গ্রেপ্তারের জন্য কেউ যদি অনুরোধ উপরোধ কিংবা আবেদন করে এবং সেই মতন যদি অপরাধী ধরা পড়ে, গরিব মানুষের টাকা যারা লুট করেছে তাদের যদি জেল হয়, আমরা তো সবাই সেই ব্যক্তিকে দুহাত তুলে মানে অভিনন্দন জানাবো যে ব্যক্তি কালকে অ্যাকশনের কথা বলেছে। আর একটু অপেক্ষা করুন, আরো অনেক কিছু বেরোবে। হ্যাঁ, লেট বেটার দ্যান নেভার। হ্যাঁ, কিন্তু আরো আগে হলে আরো ভালো হতো। হ্যাঁ, হয়তো অনেক তথ্য প্রমাণ ইতিমধ্যে লোপাট হয়ে গিয়েছে। যাই হোক, একটু অপেক্ষা করতে হবে আমাদের।
সজলবাবু, ধন্যবাদ।
গতকালই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন বিরোধী দলনেতা, তারপর অ্যাকশন রিয়াকশনের কথা তিনি বলেন এবং উল্লেখযোগ্যভাবে আজ সকাল থেকেই দেখা যাচ্ছে ED-র তৎপরতা। যে খবরে আমাদের নজর রয়েছে, হুগলির চুঁচুড়ায় তল্লাশি চলছে এই মুহূর্তে। কেন্দ্রীয় বাহিনী দিয়ে বাড়ি ঘিরে ফেলা হয়েছে এবং তল্লাশি অভিযান চলছে। এবং ED সূত্রে খবর, একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগে এর আগে ধনেখালি, বেলডাঙ্গা সহ চারটি এফআইআর দায়ের করা হয় এবং এই চারটি এফআইআর এর ভিত্তিতেই এই তল্লাশি অভিযান চলছে। যে অভিযোগ ওঠে যে এক কোটি উনআশি লক্ষ টাকা তছরূপের অভিযোগ রয়েছে। একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগে এক কোটি উনআশি লক্ষ টাকা তছরূপের অভিযোগ রয়েছে, তা নিয়ে ইতিমধ্যেই এফআইআর দায়ের হয়েছে। একটি নয়, চার চারটি এফআইআর দায়ের হয়েছে দু দুটি থানায়, ধনেখালি এবং বেলডাঙ্গায়। সেই এফআইআর এর ভিত্তিতেই তল্লাশি অভিযান চলছে। সাত সকালে পৌঁছে গিয়েছে ED-র অফিস, ED-র তদন্তকারী আধিকারিকদের দল।